জার্মানির বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। আগামীকালই প্রফেসর ইউনূস যখন বাংলাদেশে ফিরবেন তখন অন্তর্বর্তীকালীন সরকার আহ শপথ নেবে বলে আমরা এখন জানতে পেরেছি। সেই অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকছেন, কি হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রায়োরিটি বা প্রায়োরিধিকার, তা নিয়ে কথা বলতে আমরা এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে আমরা আমাদের সঙ্গে পেয়েছি। আমাদের সাথে রয়েছেন জনাব সারজিস আলম, আমাদের সাথে রয়েছেন জনাব হাসনাত আব্দুল্লাহ এবং জনাব আবু বাকের মজুমদার। জনাব সারজিস আলম, জনাব হাসনাত আব্দুল্লাহ এবং জনাব আবু বাকের মজুমদার, আপনাদের তিনজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। অনেক ধন্যবাদ আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন।
সাথে যুক্ত হয়েছে।
আহ, আবারও আমার কথার আচ্ছা, আমি প্রশ্নটি করে রাখি, আহ প্রশ্নটি করে রাখি, এখন আবার এটি ঠিক হয়েছে।
আবারও আমার কথার।
আমি প্রশ্নটি করে রাখি, সেই সেটি হচ্ছে যে আমরা জানতে পেরেছি যে আগামীকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিতে যাচ্ছে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আসলে কারা থাকছেন বা কি ধরনের আহ ইয়ে দিয়ে সে সরকার পরিচালিত হবে সে ব্যাপারে আপনাদের প্রতিনিধিত্ব থাকছে কিনা এবং সেই সরকারের প্রায়র প্রায়োরিটি কি হবে সেটি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি। আমি প্রথমেই যেতে চাই জনাব আবু বাকের মজুমদার আপনার কাছে। আহ জনাব আবু বাকের মজুমদার, আপনি যদি একটু এই ব্যাপারটি একটু আলোকপাত করেন, তারপর আমরা আলোচনা চালিয়ে যাব।
আহ, আপনারা ধন্যবাদ আমাকে ডয়চে ভেলেতে যুক্ত করার জন্য। আহ, শুরুতেই আমি বলতে চাচ্ছি, আমাদের আপনারা জানেন যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে আমাদের দেশের যে কোটা বৈষম্য সেটা দূরীকরণে ছাত্ররা প্রথম আন্দোলন শুরু করি। তারই প্রেক্ষিতে সেখানে ফ্যাসিবাদী আওয়ামী রেজিম আমাদের ছাত্রদের উপর গুলি চালায় এবং ফ্যাসিবাদী আওয়ামী রেজিমের অংশ ছাত্রলীগ, যুবলীগ তারাও এক একইভাবে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা চালায়, গুলি করে। আপনারা দেখেছেন প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর কিভাবে অতর্কিতভাবে হামলা করে। তারই প্রেক্ষিতে সারা দেশের ছাত্র জনতা আমাদের পাশে দাঁড়ায় এবং আপনারা দেখেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে আহ পুলিশ, বিজিবি, সোয়াদ, এই র্যাব এরা ঢুকে আমাদের উপর অত্যাচার করে। তো তারই প্রেক্ষিতে আমরা দেখি যে সারা দেশের ছাত্র জনতা সাড়া দিয়ে নেমে আসে এবং সেখানে প্রশাসনের গুলি, যুবলীগ, ছাত্রলীগের গুলিতে অনেক মানুষ হতাহত হয় এবং সারা দেশের ছাত্র জনতা আসলে এই ফ্যাসিবাদ আওয়ামী রেজিমকে শেষ পর্যন্ত চ্যালেঞ্জ করে এবং একটি গণ অভ্যুত্থান, সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে এর পতন ঘটাতে সক্ষম হয়। আহ আপনার প্রশ্নটি যদি আরেক আরেকবার একটু।
আবু বাকের মজুমদার, আমরা যে প্রশ্নটি করছিলাম যে আগামীকাল যে সরকার গঠিত হতে যাচ্ছে সেই সরকারের মধ্যে কারা থাকছেন, তাতে আপনাদের রিপ্রেজেন্টেশন থাকছে কিনা এবং সরকারের প্রায়োরিটি কি এই মুহূর্তে নির্ধারণ করার ক্ষেত্রে আপনারা কি মনে করেন কি হওয়া উচিত, সরকার এই মুহূর্তে কি করা উচিত?
হ্যাঁ, যেহেতু ছাত্র নাগরিকের এই গণ অভ্যুত্থান হয়েছে, তো সেই প্রেক্ষিতে ছাত্রদের প্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশন থাকবে এবং নাগরিক সমাজের পক্ষ থেকেও রিপ্রেজেন্টেশন আছে এবং একই সাথে শিক্ষক সমাজ থেকেও আমরা চিন্তা করছি যে আমরা আমাদের সেখানে রিপ্রেজেন্টেটিভ থাকবে। তো এর আর এই যে সরকার গঠন হবে তার প্রায়োরিটি বেস থাকবে যে এই নিউ জেনারেশন যারা গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি অবদান রেখেছে তাদের আশা আকাঙ্ক্ষার যাতে প্রতিফলন ঘটে, একটি আমরা একটি স্বপ্নের বাংলাদেশ আমরা পাই এবং একই সাথে আমাদের যে গুণে ধরা প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, সেগুলোর মেরামতকে হচ্ছে এই আগামী সরকার সবচেয়ে বেশি ফোকাস করবেন।
আবু বাকের মজুমদার, আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে যেতে চাই। আহ, জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি তো আবু বাকের মজুমদার আমাদের জানালেন যে কোন প্রেক্ষিতে প্রেক্ষাপটটা জানালেন এবং কারা কাদের মধ্যে থেকে প্রতিনিধি নিয়ে সেটি করা হচ্ছে সেটা জানালেন। আপনার কাছে একটু জানতে চাই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানুষ একটু আতঙ্কে আছে, আহ নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই ক্ষেত্রে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন বিভিন্ন জায়গায় এবং সেটি আমরা জানতে পেরেছি। আসলে কব-, কখন নাগাদ বা কবে নাগাদ এই পরিস্থিতি একটু ভালো হয়ে উঠতে পারে বলে আপনার আহ, আশা বা আপনার ফোরকাস্ট?
দেখুন, আমরা বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে আজকে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা নিজ উদ্যোগে নিজ দায়িত্ব হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করছে এবং আমরা গতকালে হচ্ছে কেন্দ্রীয় কমিটি থেকে আমরা বারবার হচ্ছে আমাদের যে সমন্বয় কমিটি রয়েছে সেখান থেকে আমরা ঘোষণা করেছি এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা দেখেছি শিক্ষার্থীরা নেমে এসেছে রাস্তায় এবং তারা ট্রাফিক কন্ট্রোল সহ এই যে আবার হচ্ছে আমাদের যেই ধর্মীয় যে উপাসনালয়গুলো রয়েছে, মসজিদ, মন্দির, প্যাগোডা, সেগুলো নিরাপত্তা তারা দিচ্ছে এবং যে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণগুলো হয়েছে, সংখ্যালঘুদের উপরে যেখানে হামলা হয়েছে সেখানেও তারা প্রতিরোধ করছে। আমরা সেটি স্বীকার করছি যে একটা যে একটা মানে অ্যাবসেন্স অফ ল ক্রিয়েট হয়েছে, হঠাৎ করে পুলিশ হচ্ছে তাদের থানা ছেড়ে চলে গিয়েছে, হঠাৎ করে হচ্ছে যেসব কেপিআই ভবন রয়েছে সেগুলো থেকে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলে গিয়েছে। সেই জায়গাতে আমরা স্বীকার করছি সেখানে রাষ্ট্রীয় স্থাপনা অনেক হচ্ছে এখানে আহ বিনষ্ট হয়েছে, কিন্তু আমাদের ছাত্র জনতা সেখানে নিজেদের দায়িত্বে, নিজ দায়িত্বে আমাদের আহ্বানে সাড়া দিয়ে তারা যখন বুঝতে পেরেছে যে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করলে বা বিনষ্ট করলে সেটির দায়ভার আমাদের উপরেই পড়বে এবং সেটিকে আবার পুনঃসংস্কারের জন্য সেটিকে আবার আমাদের জন্যই হচ্ছে অর্থ খরচ করতে হবে, তখন কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কমি সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে কমিটি গঠন করে দিয়ে দিয়ে তারা হচ্ছে পারস্পরিক নিরাপত্তাটি নিশ্চিত করছে। এবার যে প্রশ্নের দ্বিতীয় যে ধাপটি সেটি হচ্ছে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে যতটা দ্রুত, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল দেশে আসছেন, আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে পূর্ণাঙ্গ যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি হচ্ছে জনগণের সামনে হচ্ছে পাবলিশ করব, যাতে করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা যে পরিস্থিতিটি রয়েছে সে পরিস্থিতিটি স্বাভাবিক হয়ে যায়। আমাদের প্রথম দিন যে ধরনের আইন শৃঙ্খলা যেভাবে বিনষ্ট হয়েছে আজকে সেটি একটু স্বাভাবিক হয়েছে। আমরা আশা করি আগামীকালের মধ্যে বা তারপরের দিনের মধ্যে সেটি স্বাভাবিক বা জনজীবনের যে স্বাভাবিক যে একটি ব্যাপার রয়েছে সে সেটি চলে আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু এবার সারজিস আলম, আহ, জনাব সারজিস, সারজিস আলম আপনার কাছে,
সারজিস আলম আপনার কাছে,
আহ, জনাব সারজিস আলম আপনার কাছে আমার কথার, আমার কথার ইকো হচ্ছে, আহ, প্রশ্নটি, প্রশ্নটি করে ফেলি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত, কতদিনের হওয়া উচিত বলে আপনি মনে করেন?
জনাব সারজিস আলম আপনার কাছে আমার কথার আমার কথার ইকো হচ্ছে, প্রশ্নটি প্রশ্নটি করে ফেলি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত কতদিনের হওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি, আমাকে কি শোনা যাচ্ছে ঠিক মতো?
আপনাকে শোনা যাচ্ছে।
আপনাকে শোনা যাচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ। মাধ্যমে ডয়চে ভেলে এবং যারা শুনছেন সকলকে ধন্যবাদ। আসলে আমি হাসনাত আব্দুল্লাহকে আপনি যে কোয়েশ্চেনটা করেছিলেন ওইখানে অল্প কিছু অংশ আসলে অ্যাড করতে চাই। প্রথম কথাটি হচ্ছে, আজকে আমরা যদি পুরো বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করি, এখানে আমরা দুটি জিনিস দেখতে পাচ্ছি। একটি হচ্ছে যে এই যে স্বৈরাচার সরকারের যে ষোলো বছরের যে শাসন আমল, যেটাতে মানুষ তিক্ত বিরক্ত হয়ে গিয়েছিল, মানুষের ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং মানুষকে যে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে বা বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, থানায় নেওয়া হয়েছে, এইগুলোর সার্বিক কিংবা কিছু কিছু মানুষ ক্ষমতাসীন দলের দ্বারা যারা বিভিন্ন পোস্টে পোস্টেড ছিল, তারা কিন্তু অন্য রাজনৈতিক মতাদর্শের মানুষগুলোকে নানাভাবে অত্যাচারিত করেছে। সেই জায়গা থেকে মানুষের একটি ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু ওই মানুষগুলো যে কাজগুলো করছে, আপনি দেখে থাকবেন আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেক দিন বলছি যে ওই জায়গাগুলোতে মানুষের সাথে এই যে আচরণ, সেটি যদি আবার আপনারা করেন তাহলে তাদের সাথে আপনাদের কিন্তু কোনো পার্থক্য থাকছে না। সেই জায়গা থেকে আমরা এটি বলছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো নয় এবং আমরা যা ক্ষতি করছি এগুলো কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। তাহলে আলটিমেটলি এই ক্ষতিগুলো কিন্তু আমাদেরই হচ্ছে। তাহলে আলটিমেটলি বাংলাদেশের অলরেডি একটি ইকোনমিক্যালি একটা সাস্টেনেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না, সেই জায়গায় এই ক্ষতিগুলো হলে পুরো রাষ্ট্রের একটি ক্ষতি। আমরা আমাদের জায়গা থেকে সেই জায়গায় মানুষদেরকে আহ্বান জানাচ্ছি যে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে হামলাগুলো বা ক্ষোভের কারণে যে হামলাগুলো, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইভেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই সহিংসতাগুলো চালায়, আলটিমেটলি সে যদি কোনো রাজনৈতিক দলের হয়, দিন শেষে কিন্তু ওই রাজনৈতিক দলের যে ইমেজটি সেটি নষ্ট হচ্ছে। এটি একটি জায়গা। আর আরেকটি যে জায়গাটি ছিল যে আমরা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের জায়গা থেকে একটি প্রস্তাবনা দিয়েছি। আমরা আশা করছি সেনাবাহিনীর প্রধান অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগামীকাল রাত আটটায় এটা শপথ হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি আগামীকালকে যদি এটি শপথটি হয়ে যায় অনুষ্ঠিত, তাহলে পরশুদিন থেকে একটি স্বাভাবিক বাংলাদেশ আমরা দেখতে পাবো, যে বাংলাদেশে আমরা প্রত্যেক প্রত্যাশা করি এবং একটি সংস্কারের মধ্য দিয়ে। আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে, আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত ষোলো বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই, জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না, মানুষ তার ভোটাধিকার হারিয়েছে। সেই জায়গা থেকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের, মানুষ যেন ভোট দিতে চায়। ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে, করাপ্টেড মানুষগুলো, তোষামোদকারী মানুষগুলো, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন, মানুষের কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে। আপিল বিভাগে ওই বিচারকগুলোই বসে রয়েছেন যারা সরকারের তোষামোদ করতেন। এই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর উপরে আমরা দেখছি কিছু বীভৎস ঘটনা ঘটেছে আসলে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের ক্ষোভগুলো আসলে পুলিশের উপরে নয়, মানুষের ক্ষোভ হচ্ছে ওই পুলিশের ওই পোশাকটির উপরে, যেই পোশাকটিকে ব্যবহার করে এই স্বৈরাচার সরকার বিগত ষোলো বছর ধরে মানুষকে নানাভাবে নির্যাতন করেছে, হয়রানি করেছে, জেলে এনেছে, আদালতে পাঠিয়েছে। মানুষের একটি সামগ্রিক কালেকটিভ একটি ক্ষোভ তৈরি হয়েছে ওই পোশাকটির উপরে। আলটিমেটলি এই স্বৈরাচার সরকার ওই পোশাকটিকে ইউজ করে এই কাজটি করেছে দেখে পুলিশের উপর একটি ক্ষোভ তৈরি হয়েছে। তো সামগ্রিক এই যে সিস্টেমগুলো, আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে, হতে পারে এটি নির্দিষ্ট আমি সময় বলছি না, যত দ্রুততম সময়ের মধ্যে এগুলোর একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের, সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হয়েছে, আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনটি হবে।
সারজিস, আপনাকে ধন্যবাদ।
সারজিস, আপনাকে ধন্যবাদ।
আমার কথার ইকো, ইকো, ইকো হচ্ছেই, সেই জন্য
আমার কথার ইকো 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 হচ্ছেই, সেজন্য
আমি
আমি একটু হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটি একটু ঠিক করার জন্য, এখন বোধহয় ঠিক হয়েছে আবার। এটি একটু ঠিক করার জন্য, এটি একটু ঠিক করার জন্য আমরা একটু কারিগরি সহায়তা নিচ্ছিলাম। এখন, এখন বোধহয় আর ইকো হচ্ছে না, এখন শোনা যাচ্ছে। যাই হোক, আমি প্রশ্নে চলে আসি। তো প্রশ্নটি হচ্ছে, আহ, প্রশ্নটি হচ্ছে যে আপনারা বলছেন যে হ্যাঁ, আসলে যে সময়ের মধ্যে দিয়ে গিয়েছে সেইখানের মধ্যে এটি অনেকগুলি ঘটনা সেগুলি আসলে ঘটছে। আপনারা চেষ্টা করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে যে যাতে এই ঘটনাগুলি পুনরাবৃত্তি না ঘটে এবং অতি দ্রুত এটি শেষ হয়ে যায়। এবং হাসনাত আব্দুল্লাহ, আবু বাকের মজুমদার এবং সারজিস আলম তিনজনই এটি বলছেন যে তাদের কাছে এটি আসলে কোনোভাবেই এটি কাম্য নয়। এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে আসলে সারজিস আলম একদম স্পষ্টই বললেন, আমাদের আর দুজন যে সমন্বয়ক আছেন আবু বাকের মজুমদার এবং হাসনাত আব্দুল্লাহ, তারাও আসলে আহ স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা আহ এই গত ষোলো বছর যা হয়েছে এর পুনরাবৃত্তি আর তারা চান না, এবং তারা একটি নতুন দিনের সময় বা স্বপ্ন দেখেন। কিন্তু আমাদের, আপনাদের তিনজনের কাছেই আমাদের প্রশ্ন যে আমরা এটা শুনতে পেরেছিলাম যে আপনাদের মধ্যে থেকে প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা বা সরকার পরিচালনায় থাকবে, এই বিষয়টি,
পরিচালনায় থাক এই বিষয়টি
এই বিষয়টি আসলে
এই বিষয়।
আচ্ছা, এই বিষয়টি আমি যদি বলতে, হ্যাঁ, আর যেহেতু আপনার ছাত্রদের আন্দোলন থেকেই তরুণ প্রজন্মের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা দেখেছে যে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই ফ্যাসিবাদ।
যদি আবু বাকের থেকেই শুরু হয়। জি।
তো তরুণ প্রজন্মই সর্বপ্রথমে ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছে। তো তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে আহ, আমরা মনে করেছি তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকা উচিত এবং নাগরিক সমাজও মনে করেছে আসলে আমাদের রিপ্রেজেন্টেশন থাকা উচিত। তো সেই প্রেক্ষিতে আমরা এই যে সামনে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব, সেখানে আমাদের তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকবে। তাদের আহ, মূল কাজ থাকবে যে আমাদের যে তরুণ প্রজন্ম যারা এই ফ্যাসিবাদ হটানোর জন্য জীবন দিয়েছে, আমাদের এই ফ্যাসিবাদ হটানোর যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে সারা দেশে, পাড়া মহল্লায়, গ্রামে গ্রামে, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করাই এই আমাদের রিপ্রেজেন্টেশনের মূল কাজ হবে। এবং একই সাথে সেই আশা আকাঙ্ক্ষা যদি আমি আবার উল্লেখ করতে চাই, আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেগুলো সংস্কার করা, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন কমিশন করা, একটি গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা যেখানে আর কোনো নতুন ফ্যাসিবাদ কায়েম হবে না, এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ বা সরকার দলীয় ছাত্র সংগঠনের পূর্বে আমাদের যেই ইতিহাস, সেক্ষেত্রে আমরা দেখতে পাই তারা অরাজকতা চালায়, সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন করে, সেই ধরনের কাঠামো যাতে একেবারে ভেঙে দেওয়া হয় এবং সেটা যাতে একটা সাস্টেনেবল প্রসেস হয়, সেটা নিয়ে মূলত কাজ থাকবে হচ্ছে যে আমাদের এই যারা তরুণ রিপ্রেজেন্টেশন তাদের, এবং জাতিকে একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ দেওয়ার প্রত্যাশা নিয়ে তারা কাজ করবে। জাতি। জি, ধন্যবাদ।
জনাব মজুমদার, আপনাকে ধন্যবাদ। আমি একটু জনাব হাসনাত আব্দুল্লাহ এবং তারপর জনাব সারজিস আলমকে একই বিষয়ে একটু
প্রশ্নটা যদি পুনরাবৃত্তি করতেন কাইন্ডলি।
আহ অনেক জায়গায় আমরা এটি শুনতে পেয়েছিলাম যে আপনাদের প্রতিনিধিত্ব রাষ্ট্র পরিচালনায় বা সরকার পরিচালনায় থাকবে। সেই প্রতিনিধিত্বটার আকার কি হবে? আপনারাই কি আহ সেই সরকার পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করছেন? সেই সরকার পরিচালনায় বা রাষ্ট্র পরিচালনায় এই নির্বাচনটা কিভাবে হবে এবং এটা আপনাদের প্রতিনিধিত্ব সেখানে থাকছে কিনা? মানে আপনাদের প্রতিনিধিত্ব বলতে আপনাদের পছন্দের প্রতিনিধিত্ব না, আপনাদের মধ্যে থেকেই কেউ রাষ্ট্র পরিচালনায় থাকছে কিনা?
দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি হয়েছে, আজকের যে এই পরিস্থিতিটি এসেছে, এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানটি কিন্তু ছাত্র জনতার সরাসরি উপস্থিতির মধ্য দিয়েই কিন্তু তৈরি হয়েছে এবং ছাত্র জনতা কিন্তু এই ফেসিস্ট গভর্নমেন্টকে চ্যালেঞ্জ করেছে। এই যে ফেসিজম এত বছর ধরে ঝেঁকে বসেছিল, এই ফেসিজমকে উৎখাত করার জন্য রাজনৈতিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, কিন্তু তারা সফল হতে পারেনি। কিন্তু যখন তরুণ প্রজন্ম জেগে উঠেছে, যখন তরুণ প্রজন্ম জেগে উঠে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তখন তরুণ প্রজন্মের সাথে অন্যান্য সমমনা যারা ছিল ফেসিবাদের বিরুদ্ধে, তরুণ প্রজন্মের মধ্য দিয়ে কিন্তু ফেসিবাদকে উৎখাত করেছে। এখন আমরা দেখছি আজকে এই সময়টিতে দাঁড়িয়ে জনগণ বা ছাত্র নাগরিক সবাই চাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারে হচ্ছে ছাত্র জনতার, ছাত্র নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমরা সেই জায়গাটিকে গুরুত্ব দিয়ে আমরা নিশ্চিত করব যে যে অন্তর্বর্তীকালীন যে সরকারটি হচ্ছে সেখানে ছাত্র না ছাত্রদের, আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন, ছাত্রদের সরাসরি অংশগ্রহণ থাকবে। এখন সেটি হতে পারে সেখানে কতজন থাকবে সেটা আলোচনা আলোচনার ভিত্তিতে সেটি নির্ধারণ হবে। তবে আমরা নিশ্চিত করতে চাই আমরা নিশ্চিত করতে চাই সেখানে ছাত্র ছাত্রদের সরাসরি উপস্থিতি থাকবে। কারণ আমরা দেখেছি যে বছরের পরে বছর, আজকে স্বাধীনতার এত বছর, প্রথম স্বাধীনতার এত বছর পরে দাঁড়িয়েও আমরা দেখেছি যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, রাষ্ট্রের যে সাংবিধানিক ইনস্টিটিউশনস গুলো রয়েছে, সেগুলোর প্রতি মানুষের ট্রাস্ট এখন আর নাই। আমাদের যে যতগুলো শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা, সারজিস যেমনটি বলেছিলেন, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা, প্রত্যেকটিকে দলীয়করণ করার মধ্য দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো সার্বজনীন হতে পারেনি। আমরা দেখেছি সেগুলো হচ্ছে একটা এক ধরনের সরকারি প্রেস রিলিজের মতো হয়েছে, অর্থাৎ সরকার বা ক্ষমতায় যারা ছিল তারা যেটি বলতে চায় তারা তাদের স্পোক্স পার্সন হিসেবে সেই ইনস্টিটিউশনস গুলো তাদের দায়িত্ব পালন করেছে, তারা জনগণের স্পোক্স পার্সন হতে পারেনি। যখনই জনগণ বা ছাত্র নাগরিক দেখেছে ছাত্ররাই শুধু জনগণের স্পোক্স পার্সন বা প্রতিনিধিত্বটা যথাযথভাবে করতে পারছে, কোনো ধরনের স্বার্থের ঊর্ধ্বে উঠে, কোনো ধরনের আদর্শের ঊর্ধ্বে উঠে, আদর্শটি শুধুমাত্র বাংলাদেশ, এই বাংলাদেশকে ধারণ করে তারা যখন দেখতে পাচ্ছে শুধুমাত্র ছাত্র নাগরিকই, ছাত্ররাই হচ্ছে তাদের প্রধানত স্পোক্স পারসন হতে পারছে, সুতরাং তাদেরই প্রত্যাশা যে ছাত্রদের অংশগ্রহণ এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে ছাত্রদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে ইনস্টিটিউশনস গুলোর মধ্যে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে, সেই আস্থাহীনতাকে আবার রিস্টোর করা হবে এবং সেই রিস্টোর করার ধাপটিতে আমরা বিশ্বাস করি ছাত্ররা যুগান্তকারী ভূমিকা পালন করতে পারে, যেভাবে যেমনটি করে ভূমিকা পালন করেছে এত বছরে ঝেঁকে বসা ফেসিবাদ পতনের পতনের মাধ্যমে।
আ আপনাকে ধন্যবাদ আম, আহ, হাসনাত আব্দুল্লাহ। আহ, তো সেই ক্ষেত্রে আহ, সেক্ষেত্রে আহ, আপনি, আমি শুধু সারজিস আলমকে আহ, এই প্রসঙ্গে আর রিপিট না করে আমরা একটু আহ, সংক্ষেপে সারজিস আলমকে জানতে চাচ্ছিলাম যে অনেকেই বলছেন যে আহ, উম, ছাত্রদের একটি নতুন রাজনৈতিক দল করা উচিত এবং সেই নতুন রাজনৈতিক দলের মাধ্যমে একটি নতুন রাজনীতি শুরু করা উচিত। এই ব্যাপারে আপনাদের কোনো চিন্তা আছে কিনা? সারজিস। সারজিস।
দেখুন, আহ, প্রথমে হচ্ছে আপনি যে পূর্বের প্রশ্নটি করেছিলেন সেখানে আমার আসলে অ্যাড করা দুটি পয়েন্ট রয়েছে, আসলে সে দুটি আমি অ্যাড করতে চাই, যেটি অন্য পয়েন্টগুলো আমাদের আলোচকরা বা সমন্বয়করা যা বলেছেন তার বাইরে গিয়ে। প্রথম কথাটি হচ্ছে, আমরা সচরাচর বাংলাদেশের রাজনীতিতে দেখে এসেছি পঞ্চাশ বছর বয়স না হলে নাকি এমপি হওয়া যায় না, ষাটোর্ধ্ব না হলে নাকি মন্ত্রী হওয়া যায় না। সেই জায়গা থেকে বাংলাদেশ বর্তমান যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সাথে ওই চেয়ারগুলোতে যারা বসে থাকেন তাদের বয়সের একটি বিস্তর পার্থক্য থাকে, তাদের মেন্টালিটির একটি বিস্তর পার্থক্য থাকে, চিন্তা ভাবনার একটি বিস্তর পার্থক্য থাকে। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এই তরুণ প্রজন্মের সাথে আমাদের যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন অগ্রজ, তাদের একটি আমাদের কম্বিনেশন প্রয়োজন, যেই কম্বিনেশনটা দেশ গঠনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে অবশ্যই আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব। এক। দ্বিতীয় যে বিষয়টি, আমরা যখন এই রাজপথে বিগত দুই মাস ধরে রয়েছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে আমাদের কথা হয়েছে, তারা তাদের মনোভাবগুলো আমাদের সামনে পোষণ করেছেন, কিংবা এখনো প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের মতামতগুলো আমাদের কাছে তুলে ধরছেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাছে যখন তারা তাদের কথাগুলো পৌঁছে দিয়েছেন, সেই কথাগুলো ওই নীতি নির্ধারকের জায়গাটিতে আমাদের পৌঁছে দেয়া কিংবা ইমপ্লিমেন্ট করা কিংবা বাস্তবায়ন করাটি খুব বেশি প্রয়োজন। সেই জায়গা থেকে আমাদের প্রতিনিধিত্ব ওই জায়গায় খুব বেশি দরকার। এটি ছিল আমার দুইটি যুক্ত করার মতো পয়েন্ট। এবার যদি আপনার প্রশ্নটিতে আসি, আপনি যে প্রশ্নটি করলেন সেই প্রশ্নটির উত্তরে যদি বলি, আসলে এই মুহূর্তে আমরা যখন একটি সোশ্যাল মিডিয়া সচেতনতামূলক একটি পোস্ট করি, আমরা যখন সহিংসতা বন্ধের জন্য একটা ভিডিও দেই, আমরা যখন কোনো একটি লেখা লিখি, দেখি যে অসংখ্য মানুষ, আপনি কমেন্টগুলোতে গেলেই দেখবেন লক্ষ লক্ষ মানুষের কথা হচ্ছে যে আমরা এই তরুণ প্রজন্মের হাত ধরে গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচারের সরকারের পতনের মাধ্যমে যে নতুন একটি স্বপ্ন দেখছি, নতুন একটি স্বাধীনতা পেয়েছি, আমরা চাই যে তরুণ প্রজন্মের হাত ধরে এটি এসেছে সেই তরুণ প্রজন্মই আগামীর বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক।
আমরা আমাদের এই আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতনের যে আন্দোলনের যে রাস্তা, এই আন্দোলনের প্রত্যেক দিনের কর্মসূচি নির্ধারণ করেছিলাম জনগণের চাওয়ার ভিত্তিতে। জনগণ যদি চায় তাহলে জনগণের জন্য, এই বাংলাদেশের জন্য আমরা আগামীতে জনগণের মতের উপরে ভিত্তি করে যে কোনো ডিসিশন নিতে প্রস্তুত।
আমরা একদম অনুষ্ঠান শেষ করে দিব। এক তিরিশ সেকেন্ডে কি একটু বলা সম্ভব? মানে সারজিস বা বাকের বা হাসনাত কে বলবেন যে আপনার জনগণের মতটি কিভাবে বুঝবেন? সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে?
জি, আমি যদি এখানে একটু বলি, আর সবাই একটু করে বলুক, আমি চাই আসলে আমার জায়গা থেকে মনে হয় সোশ্যাল মিডিয়া অবশ্য একটি এখন একটি প্যারামিটার এই এটি জাজমেন্ট করার জন্য। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে আমাদের পুরো বাংলাদেশে যে সমন্বয়করা রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকের পরিবারে অনেকে শহীদ হয়েছেন, আমরা বিশ্বাস করি অন্তত তাদের খোঁজ নেওয়ার জন্য হলেও আমাদের বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আসলে ছুটে যাওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা যখনই বিভিন্ন জায়গায় অলরেডি গিয়েছি তখনই তাদের এই কথাটি ছিল যে আমরা চাই যে আপনারা এই নেতৃত্বের জায়গাটিতে আসুন কিংবা আগামীর বাংলাদেশে হাল ধরুন। কিংবা আমরা যখন এই ফ্যাসিবাদের যেদিন পতন হলো সেদিন যখন রাস্তাগুলো দিয়ে হেঁটেছি তখন দেখেছি মানুষের মতামত কি, আসলে মানুষ কি চায়। আমরা বিশ্বাস করি এভাবে জনমতের ভিত্তিতেই আমাদের পরবর্তী কার্যক্রমটি হবে।
আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই। আমরা আমাদের কাছে যেমন তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া একটি প্যারামিটার, তার একই সাথে আমরা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকিনি। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্তত পাঁচশো কমিটি গিয়েছে সারা দেশে। তো এই যে কমিটি যারা রিপ্রেজেন্টেটিভ আছেন তাদের সাথে আমরা আলোচনা করব। আমরা যদি তাদের থেকে একদম রুট লেভেল থেকে কি ধরনের মতামত, তাদের প্রত্যাশা কি সারা দেশের জন জনগণের, তার উপর ভিত্তি করে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আসলে বাংলাদেশের মানুষ চিন্তা করছে যে তরুণ প্রজন্মই আগামী বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক, এবং আমরা যেভাবে আহ কোনো ধরনের লোভ লালসার বাইরে গিয়ে আসলে একমাত্র শুধু বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা এই আন্দোলন চালিয়েছি, এবং সেই প্রত্যাশা যদি আমাদের দেশবাসীর আমাদের উপর থাকে এবং তারা যদি সেই ডিমান্ড তৈরি করে, তাহলে অবশ্যই আমরা দেশবাসীর জনগণের সেই প্রত্যাশা পূরণে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট থাকবো। ধন্যবাদ।
বাকের, বাকের আপনাকে ধন্যবাদ। হাসনাত, খুব সংক্ষেপে।
আচ্ছা, আমরা যেটা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই একটি প্যারামিটার, কারণ আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সাইবার অ্যাক্টের মতো করে যেই সব অ্যাক্ট আমাদের এসেছে সেগুলো আমাদের বাকরুদ্ধ যখন করেছে তখন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মত প্রকাশের ক্ষেত্রে বা দ্বিমত প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুতরাং এটা একটি প্যারামিটার। দ্বিতীয়ত হচ্ছে গত এই আন্দোলনের দুই মাসের যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা মানুষের কাছে ছুটে গিয়েছি, ছাত্রদের কাছে ছুটে গিয়েছি, রাজপথ থেকে আমাদের গণভবন পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত আমরা ছুটে গিয়েছি। সেখানে আমরা মানুষের প্রত্যাশা দেখেছি, সেখানে মানুষের আমাদের চাহনি দেখেছি, তাদের আশা দেখেছি, আমাদেরকে ঘিরে তাদের নতুন একটি স্বপ্ন তারা বুনতে আমরা দেখেছি। সুতরাং তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা যে কোনো ধরনের ডিসিশন নিতে, অর্থাৎ জাতীয় স্বার্থকে মাথায় রেখে যে কোনো ধরনের ডিসিশন আমরা অবশ্যই নিব।
হাসনাত, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দেয়, তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমনপীড়ন চালাতে পারবে না।
এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের নিয়ে একটি মিটিং করেন। সেখানে সিদ্ধান্ত হয় কারফিউ বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষের ওপর সেনারা আর গুলি ছুড়বে না। ওই মিটিংয়ের বিষয়ে জানেন এমন দুজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। এতে বলা হয়, এর পরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছুটে যান গণভবনে। তিনি শেখ হাসিনাকে এই বার্তা দেন যে তিনি যে কারফিউ আহ্বান করেছেন তা বাস্তবায়নে অক্ষমতা প্রকাশ করেছেন তার সেনারা। ভারতীয় একজন কর্মকর্তাও এ তথ্য জানিয়েছেন। এতে মেসেজ ক্লিয়ার হয়ে যায়, তা হলো হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোনো সমর্থন নেই। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব কথা লিখেছে। এতে আরও বলা হয়েছে, সেনাবাহিনীর শীর্ষ পদের কর্মকর্তাদের অনলাইন মিটিং এবং তারপর শেখ হাসিনাকে যে বার্তা দেওয়া হয়েছে সে বিষয়ে এর আগে আর কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। শেখ হাসিনা পনেরো বছর যেভাবে শাসন করেছেন তাও উঠে আসে প্রতিবেদনে। তিনি বিন্দুমাত্র ভিন্নমত পোষণ করেন এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এসব কারণে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় আর আকস্মিকভাবে সোমবার তার ইতি ঘটে। তিনি পালিয়ে চলে যান ভারতে।